আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকের রেসিপিতে থাকছে আলু ভাজি। একদম সিম্পলভাবে অল্প কিছু উপকরণ দিয়েই আলু ভাজিটা আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আলু ভাজি করার জন্য এখানে আমি আলুগুলো আগে থেকে এভাবে চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে চিকন আবার মোটা করেও কেটে নিতে পারেন। এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি আলু ভাজিটা করতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। চুলার তাপটা অবশ্যই মিডিয়াম হিটে রেখে যখন পেঁয়াজটা দেখতে ঠিক এরকম হয়েছে তখন দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা আলু। আলু দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু রসুন, এগুলো আমি খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দেওয়ার পরে এখন মশলার সাথে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলার তাপটা লো হিটে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়ে আলুগুলো একটু নেড়েচেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুগুলো যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিতে হবে। মিডিয়াম হিটে রেখে আলুগুলো আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুটা যত বেশি ভাজা যাবে খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। আর ভাজতে ভাজতে আলু ভাজিটা দেখতে যখন ঠিক এরকম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখানে আমি ধনিয়া পাতাটা যখন দেওয়া হয়ে যাবে তখন আলুগুলোর সাথে ধনিয়া পাতাগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। যারা ধনিয়া পাতার টেস্টটা ভালোবাসেন না তারা চাইলে বাদ দিতে পারেন। এখন এই আলু ভাজিগুলো চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই আলু ভাজিগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে ব্রেকফাস্টে রুটি, পরোটা সব কিছুর সাথে এই ভাজিটা খেতে পারেন। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।